10 জুলাই 2024 ভারতের 7টি রাজ্যের মধ্য হইতে 13টি বিধানসভা আসনের মধ্যে বিধানসভার মধ্যে উপনির্বাচন চলছে। 7টি রাজ্যের মধ্যে যে 13টি আসন রয়েছে যেখানে বিধানসভার উপনির্বাচন হচ্ছে, লোকসভা নির্বাচনের পরে এই আসনগুলোর মধ্যে অনেক ক্যান্ডিডেট, অনেক এমএলএ, অনেক বিধায়ক এমন ছিলেন যারা লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করেছেন, যারা লোকসভা নির্বাচনে ফলাফল করেছেন, যারা রেজাল্ট করেছেন, যারা জয়ী হয়েছেন, অনেকে বিধানসভার আসন ছেড়ে দিয়েছেন। সেই ধরনের আসন রয়েছে 13টি আসন। এই 13টি বিধানসভা আসনের আজকে 10 জুলাই উপনির্বাচন হচ্ছে, নির্বাচন চলছে, ভোট চলছে। এই 10 জুলাই যে বিধানসভা আসনগুলোর উপনির্বাচন হচ্ছে, যে 13টি আসনের উপনির্বাচন হচ্ছে, এই 13টি আসনের উপনির্বাচনের ভোটের ফলাফল আর রেজাল্ট আসবে 13 জুলাই। 13 জুলাই 2024 আমরা এই ভোটগুলার উপনির্বাচনের ফলাফল বা রেজাল্ট জানতে পারবো।